আমাদের আজকের এই মানববন্ধন কর্মসূচি এ পর্যায়ে আনুষ্ঠানিকভাবে শুরু করার জন্য আমাদের আজকের কর্মসূচির সভাপতি জনাব নূর মোর্শেদকে অনুরোধ জানাচ্ছি।
ডাইনে এবং বামে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, আপনাদেরকে আমরা সহযোগিতা করব। আপনারা যখন কনজাস্টেড হয়ে যাবে তখন আপনার প্রোগ্রামটাও ভালো হবে না, আমাদেরটাও ভালো হবে না।
ধন্যবাদ দ্বীপ জেলা ভোলা নাগরিক ঐক্য ফোরামের সম্মানিত সদস্য সচিব এবং ধন্যবাদ আজকের আমাদের এই মানববন্ধনের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, প্রধান বক্তা, আমাদের প্রাণ প্রিয় নেতা, সাবেক সভাপতি, বর্তমান ট্রাক ট্যান লরি শ্রমিক
ডাইনে দেখেন অনেক জায়গা আছে, বামে আছে। আপনাদের সার্বিক সহযোগিতা আমরা করব। আমি এটা আপনার কাছে অনুরোধ করছি কি, যেহেতু আমাদের বাম পাশে আমাদের জাতীয় নেতৃবৃন্দ আসবেন, বিএনপি নেতৃবৃন্দ আসবেন। আপনারা জানেন যে আওয়ামী লীগ কর্মসূচি দিয়েছে, আমাদেরকে রাস্তায় থাকতে হবে। কাজেই আমাদেরকে আপনারা সহযোগিতা করুন, অসহযোগিতা করবেন না এবং কারো কথা শুনে উস্কানিতে যাবেন না।
মালিক সমিতির সম্মানিত সভাপতি মিয়া মোস্তফা ভাই।
যদি কেউ আপনাদেরকে এই ধরনের দায়িত্ব কথা বলে থাকে, সে কিন্তু আপনাকে রক্ষা করবে না, কারণ
আজকের এই মানববন্ধন শুরু করার জন্য আমি অনুমতি দিলাম।
সংগ্রামী বন্ধুরা,
তারা সবসময় তাদের সুবিধা নিয়ে থাকবে। কাজেই আমি অনুরোধ করব, আপনার ছেলের বয়সী আমি, আমার সতেরো বছরের অভিজ্ঞতা থেকে ডাইনে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, বামে আছে, যমুনায় যোগাযোগ করান।
আমাদের আজকের এই কর্মসূচিতে এ পর্যায়ে বক্তব্য রাখবেন দ্বীপ জেলা ভোলা নাগরিক ঐক্য ফোরামের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব ফিরোজ মিয়া। জনাব ফিরোজ মিয়া।
আপনারা দিয়েছেন যে চলমান রাজনৈতিক সমাধান দ্রুত সংস্কারের জন্য
সংগ্রামী বন্ধুরা, আমাদের আজকের এই কর্মসূচিতে এ পর্যায়ে বক্তব্য রাখবেন দ্বীপ জেলা ভোলা নাগরিক ঐক্য ফোরামের সাবেক আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট ইউসুফ।
বাংলাদেশে চলমান যে রাজনীতি চলছে, এই রাজনীতি হলো আওয়ামী এবং প্রেতাত্মাদের রাজনীতি।
এ পর্যায়ে বক্তব্য রাখছেন অ্যাডভোকেট ইউসুফ।
অন্তর্বর্তী সরকারে যিনি আছেন তিনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মানুষ, কিন্তু তিনি বুঝতে পারছেন না তাকে কিছু মানুষ বিতর্কিত করার চেষ্টা করছে।
আসসালামু আলাইকুম। অধ্যকার ভোলা জেলা নাগরিক
আজকে আমরা সকালে যেটা ঘটনা শুনতে পেয়েছি, এখানে আসার পরে ছাত্রলীগ, যুবলীগ রাতের অন্ধকারে বিভিন্ন জায়গায় তারা লিফলেট বিতরণ করেছে।
ঐক্য ফোরামের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, ঐক্য ফোরামের অন্যান্য নেতৃবৃন্দ আরো উপস্থিত আছেন, ভোলা জেলা নাগরিক ঐক্য ফোরামের
আজকে যদি আমাদের মধ্যে অনৈক্য থাকে, তাহলে ওরা কি রাস্তায় ঠিক মতো দাঁড়াতে পারবে কিনা প্রশ্ন রইল।
সহ ভোলা জেলার অন্যান্য সাধারণ জনগণ, আমি সবাইকে আমার সশ্রদ্ধ সালাম জানাচ্ছি।
আওয়ামী লীগ যদি আবার ঘুরে দাঁড়াতে পারে, গত সতেরো বছর ঘরে থাকতে পারিনি, এরা দেশে থাকতে পারবে না। আমাদেরকে কাটতে এখন আপনারা কোনটা চান?
আপনারা জানেন, আজকে আমাদের এই ব্যানারে যে কথাটা লেখা আছে, মূলত আমাদের ভোলাবাসী, ভোলা জেলাকে রক্ষা করা।
কচু কাটা হবেন নাকি রাজপথে থেকে গত সতেরো বছরের মতো এদেরকে মোকাবেলা করবেন? আজকে গত সতেরো বছরে
জানেন আপনারা, আমাদের এই ভোলা জেলা চতুর্দিকে নদী, সমুদ্র, মাঝখানে এটা একটা দ্বীপ।
অর্থ, অবৈধ অর্থ, টাকা, সেই টাকা আপনার আমার বিভিন্ন সন্ত্রাসীদের দিয়ে আমাদের উপরে ওরা হামলা করানোর চেষ্টা করছে।
আজকে আমাদের এই ভোলার শত বছরের এই ভোলা
এই কথাগুলো যদি আমরা না বুঝতে পারি, যত চলমান সংস্কার রাজনীতি বলেন আর যাই বলেন, কোনো কাজ হবে না।
ভবিষ্যৎ নদী গর্ভে চলে যাওয়ার মতো একটা হুমকির অবস্থা দেখা দিয়েছে। বিভিন্ন বৈজ্ঞানিক জরিপে সেই বিষয়টি প্রায় সময় উঠে আসে।
কারণ প্রতিবেশী একটি দেশ যারা প্রতিনিয়ত আমার দেশকে ষড়যন্ত্র করছে, যারা কিছু মিডিয়াকে শেখ হাসিনার গত সতেরো বছরের লুটের টাকা দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে।
কিছু অসাধু ব্যবসায়ী তাদের ব্যক্তিগত ব্যবসা স্বার্থের জন্য তারা সকল সময়ে ভোলার চতুর্দিক থেকে যে বালি বালি উত্তোলন করে তারা অবৈধভাবে বেআইনিভাবে ব্যবসা করে তারা ব্যক্তিগতভাবে লাভবান হচ্ছে।
আজকে এখানে দেখতে পাচ্ছি অনেক সাংবাদিক আছেন, তাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, যেখানে ভারতের কিছু অল্প Media বাংলাদেশ নিয়ে অপপ্রচার করছে, আপনারা কেন কথা বলছেন না? আপনাদের কথা বলতে হবে।
আপনারা জানেন,
এখন তো আর গুমের ভয় নাই, খুনের ভয় নাই, কারাগারে যাওয়ার ভয় নাই, তারপরে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য কেন কথা বলছেন না?
এখন এই যদি এই বালি উত্তোলন যদি বন্ধ না হয়, অচিরে আমাদের এই ভোলা জেলা বিলীন হয়ে যাবে।
আমরা প্রশ্ন রাখতে চাই।
শুধু ভোলা জেলা
আমরা একাধিকবার কারাগারে গিয়েছি, একাধিক মামলার শিকার হয়েছি, তবুও শেখ হাসিনা এবং ভারতের আগ্রাসনকে মোকাবেলা করে রাজনীতি করে আজও পর্যন্ত রাজপথে আছি, রাজপথ থেকে যায়নি।
ভোলা জেলা আজকে বাংলাদেশের এত গুরুত্বপূর্ণ একটি জেলা, চৌষট্টিটা জেলার ভিতরে সেটা এটি অন্যতম। কারণ আজকে ভোলা জেলা প্রাকৃতিক সম্পদে ভরপুর, একাধিক গ্যাস গ্যাস ফিল্ড, সেখানে আমাদের গ্যাসের সাথে কয়লা এবং তেলের সম্ভাবনাও রয়েছে।
কাজে বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করার চেষ্টা করে, সেটা আমরা এদেশের জনগণ রুখে দেব। আর একটি কথা বলে আমি আমার কথা শেষ করতে চাই।
আপনারা জানেন, এখানে এ ভোলা আমাদের
কয়েকদিন আগে দেখলাম মমতার আচরণ নিতে থেকে যারা দুধ কলা মধু খেয়েছে, সেই শুভেন্দু অধিকারী এখন মোদির কোলে উঠেছে।
আমাদের ভোলা জেলার অনেক নেতা ইতিপূর্বে বিভিন্ন রাজনৈতিক দলের অনেক বড় বড় দায়িত্বে এবং মন্ত্রিত্বে ছিলেন।
তিনি হুঙ্কার দিচ্ছেন সমুদ্র খেয়ে বাংলাদেশটাকে তিনি এক মিনিটে দখল করবেন।
এ ভোলা জেলার দিকে তাদের ন্যূনতম কর্ণপাত তারা নাই, তারা করে না।
তাকে প্রশ্ন করতে চাই, বাংলাদেশকে দখল করবেন, বাংলাদেশের কৃষকরা কাছে নিয়ে সীমান্তে আছে, কখন শুভেন্দু আসবে, শুভেন্দুর যেটা কাটা নাই সেটা কেটে দেবে, শুভেন্দুকে ধাক্কা দেবে।
আজকে সারা বাংলাদেশে পদ্মা সেতু হয়েছে, যমুনা সেতু হয়েছে।
কারণ শুভেন্দু হলো জাতীয় বেইমান।
এখন ভোলা জেলা শুধু আমাদের একমাত্র নদী এবং লঞ্চের উপরে, নৌকার উপরে ডিপেন্ড করতে হয়।
এই বেইমানের কথা ভারতবাসী এবং বাংলাদেশ কেউ মেনে না। আমরা ভারতের বিপক্ষে নয়, আমরা ভারতের শাসক দলের অপকর্মের বিপক্ষে।
আজকে এই সময়ে এসে সকল জেলাতে যখন রেল সংযোগ হয়েছে, বাস সংযোগ হয়েছে,
কারণ গত সতেরো বছরে আমাদের ভোট থেকে দূরে রেখেছে, গণতন্ত্র থেকে দূরে রেখেছে, আমাদের সীমান্তে আমার বোন ভাইয়ের লাশ কাটাতারে ঝুলিয়ে রেখেছে।
অথচ আমরা সেখানে একমাত্র লঞ্চই আমাদের একমাত্র ভরসা।
এটাই আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে মোকাবেলা করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
অথচ আমাদের এই ভোলার গ্যাস দিয়ে সারা বাংলাদেশের যেমন অর্থনৈতিক উন্নয়ন হচ্ছে, এর সুবিধা সবাই পাচ্ছে, অথচ আমরা ভোলাবাসী আমাদের এই গ্যাসের সুবিধা আমরা নিজেরা পাচ্ছি না, আমরা পাচ্ছি না।
দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। ভয় নয়।
আমাদের নির্দিষ্ট সময়ের পরে লঞ্চ লঞ্চ যদি না চলে আমরা ভোলাতে যেতে পারছি না। ভোলাতে লক্ষ লক্ষ মানুষ, একজন লোক অসুস্থ হয়ে গেলে নির্দিষ্ট সময়ের জন্য অপেক্ষা করতে হবে, কখন লঞ্চ ছাড়বে। তখন আমরা ঢাকাতে আসতে পারি না, বিভিন্ন ভোলার বাইরে অন্য কোনো জেলাতে যাইতে পারি না। কারণ আমাদের যাতায়াতের একটাই শুধু পথ, সেটা হলো লঞ্চ, সেটা নির্দিষ্ট সময়।
এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ রেজাউল ইসলাম, কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ ছাত্র মিশন।
আজকে ভোলা জেলায় এত বড় বড় জ্ঞানী গুণী
আমি তাকে তার
রাজনীতিবিদ,
ডাক্তার, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে অনেক হাজারো হাজারো দেশের গর্ব সৃষ্টি হয়েছে, যেখানেও আজকে আমরা ভোলাতে অথচ আমরা বৈষম্য শিকার হয়ে রয়েছি।
অবৈধ কর্মসূচি
আজকে এই মুহূর্তে আমাদের এই ভোলা জেলার নাগরিক ঐক্য ফোরামের একটাই দাবি, ভোলা জেলাকে রক্ষা করতে হবে।
উগ্রবাদী প্রতিবাদে আজকের এই প্রধান অতিথি আছেন বীর মুক্তিযোদ্ধা
আমাদের বর্তমান সরকারের নিকট আমরা আকুল আবেদন করছি, রাজনীতি সরকারের মতো আমাদেরকে বঞ্চিত করবেন না।
আব্দুল সালাম, উপদেষ্টা চেয়ারম্যান বিএনপি। আর উপস্থিত আছেন শেখ শওকত হোসেন, শেখ শওকত তানভীর চেয়ারম্যান আমার দেশ আমার অধিকার।
এ ভোলাবাসীর দিকে তাকিয়ে দেখুন, ভোলাবাসী কত অবহেলিত। আমাদের ভোলাকে রক্ষা করুন।
আর উপস্থিত আছেন সোহেল আহমেদ, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, আমার দেশ আমার অধিকার পার্টি।
ভোলার চতুর্দিকে যারা অবৈধভাবে বালি উত্তোলন করে ভোলাকে নির্মজ্জিত করতে চাচ্ছে, তাদেরকে প্রতিহত করুন, তাদেরকে আইনের আওতায় আনুন।
আর উপস্থিত আছেন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সকলে আমার সালাম গ্রহণ করুন।
আর ভোলা বরিশালের সেতু আমাদের প্রাণের দাবি, এই মুহূর্তে সেটা বাস্তবায়ন আমাদের একান্ত দরকার।
আসসালামু আলাইকুম।
আমি এই সরকারকে আহ্বান করব, এই ভোলাবাসীর এই ন্যূনতম দাবিটুকু মেনে আপনার ভবিষ্যতে দিকে এগিয়ে যান।
আমি প্রথমেই স্মরণ করছি চব্বিশের গণ অভ্যুত্থানের সেই সকল শহীদদের এবং আহতদের,
আমরা আছি আপনার সাথে, আমরা থাকবো আপনার সাথে।
যাদের বিনিময়ে আজকের আমরা এই নতুন একটি বাংলাদেশ পেয়েছি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
সংগ্রাম।